শান্তি মতো একটু যে মোবাইল চালামু ওইটাও পারি না, কামের ঠেলা এত প্যারা এত প্যারা এত প্যারা, দূর আর ভাল লাগে না। বাইরে যে পরিমাণে রোদ, রোদে আলায় পুরাই কাঁপে, আবার এগুলার ভিতরে কাম কাম কাজ আমার এটি কোনো কিছুই ভাল লাগে না। যাই হোক গাইস, কাজ যেহেতু পড়ে গেছে কাজকে আর ফেলে রাখা যাবে না, কাজ এখনই করার দরকার। আমার আম্মা আমার সকালবেলা বলতেছে কিছু বাঁশ কাইটা নিয়ে, বাঁশগুলা কাটা আছে তুই একটু সাইজ করে রাইখা দে। আর ওই কাজের চাপে আমার ভাল লাগে না, আমার তো কাজ দেখলে পুরাই মাথা মুতা অটো হয়ে যায়। কিছুদিন আগে আমাদের বাগানের বাঁশগুলো বিক্রি করা হয়, আর ওইখান থেকে কিছু বাঁশ থেকে যায়। মানুষকে বাঁশ দেওয়া যতটা পরিমাণে সহজ ঠিক তেমনি বাঁশ কাটা ততটা পরিমাণে কঠিন। যাই হোক, এখন আর কোনো কিছু করার নাই, যেহেতু নিজেদের কাজ। কাজ করতে করতে আমি অনেকটা পরিমাণে গেছি হাঁপাইয়া, আর হাতের কথা কি বলবো, হাতের ভিতরে ঠোসকা পড়া অলরেডি শুরু করে দিছে। কিছু করার নাই, কাজ ফেলে তো আর বসে থাকা যাবে না, কাজ তো করতেই হবে। কাজ না করলে খাবার আসবে কোথা থেকে? কাজও করতে হবে, খাবারও খেতে হবে, দুইটাই একসাথে করার দরকার। যাই হোক, চলে আসলাম বাসায়। বাসায় এসে ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল বের করে পানি খাওয়া শুরু করে দিলাম। আর পানিটা ছিল অতিরিক্ত পরিমাণে ঠান্ডা। আচ্ছা, আমি পানি খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। Bye bye.